আর টাকা টাকাটা দিয়ে আসি। হ্যালো, হ্যাঁ আমার কাছে কিছু টাকা আছে, আমি দিয়ে আসছি, দাঁড়াও, পাঁচশো টাকা কত, হ্যাঁ দিয়ে আসছি দিয়ে আসছি, তুমি আসো বাড়ির সামনে আসো, আমি দু মিনিটে যাচ্ছি।
নিয়ে নেবো। এমনি এমনি ক টাকা আছে কোনো
সাড়ে তিনশো চারশো টাকা আছে,
যাও।
দিয়ে আসি। হ্যাঁ, এই আড়াই কেজি মাংস কিনে দিয়ে আসলাম, টাকা দিয়ে আসলাম। বৌদি যে রাতে মাংস খাবে বলছিল, ইচ্ছা হচ্ছে অনেকদিন।
আমার কাছ থেকে টাকা নিয়ে তুমি যে তুমি টাকা দিয়ে আসবে, তার মাংস ইচ্ছে হচ্ছে, সে কি করে কাজ করে খাবে না কি করে খাবে সে বুঝবে, তুমি কেন দিয়ে আসবে?
হ্যাঁ,
তার দরকার থাকলে সে খাবে, তুমি কেন আমার কাছ থেকে টাকা নিয়ে আসবে?
তো
কিসের টাকা দিয়েছিস সেটা?
বৌদির অভাবে সংসার, আমার কাছে চাইছে।
টাকা নিয়ে এক্ষুনি টাকা এনে দিবি, এক্ষুনি টাকা এনে দিবি, এক্ষুনি টাকা এনে দিবি।
দেখো শোনো,
টাকা
খেয়ে দিয়ে থাকবো তোমার বাড়ি, দাদা নেই, কি করবি তুই? বেশ করেছি, বৌদিকে আমি ভালোবাসি, বৌদিকে বৌদিকে আমি চাই টাকা দিই, তোর কি?
বেশ করেছিস তো, থাক থাক। লজ্জা পায় না? বলতে লজ্জা পায় না?
আজকে তোকে মেরে দেবো, আজকে আজকে মেরেই দেবো।
মানে তুই কি বলছিস? ভালোবাসিস, ভালোবাসিস তো, ভালোবাসিস তো, যা ছাড়, যা।
আহ তো hello everyone, welcome to back my channel. Guys চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস এখন ডেইলি ভিডিও করতে পারছি না, তো কাজের খুব চাপ, তো কাজে যাচ্ছি বলে এখন আর সেরকম ভিডিও ভিডিও অতটা করতে পারছি না। তো আজকে অনেকদিন পর কোয়েল আমাদের বাড়ি আসবে, আর কোয়েলের সাথে করবো একটা হেভি প্র্যাঙ্ক। তো প্র্যাঙ্কটা হলো আমার দুটো দুটো তিনটে বাড়ির পরে একটা বৌদির বাড়ি আছে, তো ওই বৌদির কথা বললে কোয়েল খুব রেগে যায়। আর আজকে বল কোয়েলের ব্যাগ থেকে, কোয়েল যদি ব্যাগ নিয়ে আসে, ওর ব্যাগ থেকে টাকা নিয়ে, ঠিক আছে, ওই বৌদিকে বলবো বৌদিকে দিয়ে আসবো, বলবো বৌদিকে মাংস কিনে দিয়েছি, বৌদির অভাব, বৌদি খেতে পারছে না বলে বৌদিকে মাংস কিনে দিয়েছি। দুটো তিনটে বাড়ির পরে বৌদির বাড়ি, তো কোয়েলের খুব রাগ আছে, ঠিক আছে, ওই বৌদির কথা বললেই কোয়েল খুব রেগে যায়। তো আজকে ওই কোয়েলের কাছ থেকে টাকা নিয়ে ওই বৌদিকে দিয়ে আসবো মাংস কেনার জন্য। আর কোয়েলের রিয়াকশানটা কি আসে দেখবো, দেখবো কি করে, আমাকে মারে না কি করে, দেখবো রিয়াকশানটা দেখি। বলবো বৌদিকে আমি টাকা দিয়ে এসেছি, ঠিক আছে, ওর ব্যাগ থেকে টাকা চুরি করে নেবো, বলেই নেবো, বলে নিয়ে ওকে বৌদিকে দিয়ে আসবো, ঠিক আছে। তো ভিডিওটা আজকে দেখতে থাকো কি হবে, কোয়েল কিরকম রাগ বা রাগ করে নাকি দেখি। এই ভিডিওটা আজকে দেখতে থাকো, কোয়েল আসছে এক্ষুনি আমাদের বাড়ি। আমি প্র্যাঙ্কটা খালি কি করি দেখো, হেভি হবে আজকে প্র্যাঙ্কটা খালি দেখো। তো গাইস এক্ষুনি কোয়েল আসছে, ঠিক আছে, চলে আসছে। এবার আমি খালি প্র্যাঙ্কটা করে দেখি, মাইক ফাইক দেখি সব সেট আছে নাকি।
A few moments later.
দরজায় খিল দাও, দরজাটা আটকিয়ে দাও। আরে একটা টেনশনে আছে বুঝলে। আরে একজনকে তো টাকা দিতে হবে রাত্রেবেলা, তো আমার কাছে তো মানে অনলাইন আছে, ক্যাশ নেই। তো তোমার আরে বলছি তুমি আগে কিছু টাকা দাও তো আমাকে, তোমার কাছে কি আছে? আছে কি বলো না, ইয়ার কি মারছি।
ক টাকা?
ইয়ে পাঁচশো টাকার মতো দাও।
কি করবে?
লাগবে, আছে কি বলো?
তিনশো সাড়ে তিনশো টাকা।
কোথায় আছে দাও, দাঁড়াও আমি ফোনটা দাও, ফোন করি। ফোনটাতে নিচে চার্জ হচ্ছে। আরে একজনকে টাকা দেবো গো, বলছি বলছি যে টাকা লাগবে।
নিজেকে টাকা ঠিক নেই, লোককে টাকা।
আরে দিতে হবে গো।
হুম, বলো ওদের কাছ থেকে নিয়ে নেবে।
হ্যাঁ না না, আমাকে টাকা দিতে হবে।
বলো ওদের কাছ থেকে নিয়ে নেবে। কেন?
হ্যালো, হ্যাঁ কোথায়? হ্যাঁ আর আমার বাড়ির সামনে আসো, আসো আমি দিচ্ছি, আসো। আর টাকা টাকা দিতে হবে।
টাকা পায় না, টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি দিচ্ছি, আসো না, দিচ্ছি বলছি, দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, আসো।
কে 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 কথা বলছে?
আর দাঁড়াও টাকাটা দিয়ে আসি। হ্যালো, হ্যাঁ আমার কাছে কিছু টাকা আছে, আমি দিয়ে আসছি, দাঁড়াও, পাঁচশো টাকা কত?
নিয়ে নেবো।
হ্যাঁ দিয়ে আসছি দিয়ে আসছি, তুমি আসো বাড়ির সামনে আসো, আমি দু মিনিটে যাচ্ছি। আচ্ছা তো আচ্ছা রাখো, চলে আসো, আসো বাড়ির সামনে আসো। দশ টাকা আছে কি? টাকা আছে দাও দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ফোনের পিছনে টাকা রাখো কেন?
এমনি ক টাকা আছে কোনো বেশি হতে
সাড়ে তিনশো চারশো টাকা আছে,
যাও
দিয়ে আসি। হ্যাঁ
তাড়াতাড়ি আসবে।
উফ, হ্যাঁ ঝামেলাটা ইয়ে হয়ে গেল, টাকাটা দিয়েছি।
দিয়ে এসছো?
উফ ঠিক আছে, রাতে যাবো দেখি। হ্যাঁ আরে ওই দুটো বাড়ির পরে সে ইয়ে আছে না, আমাদের দুটো বাড়ির পরে ঠিক আছে, টাকাটা দিয়েছি, এবার বৌদি কিনে নেবে।
কে টাকা কি করতে দিয়েছে লোককে? কি দরকার?
লোককে না, ওই দুটো বাড়ির পরে বৌদি থাকে না, হ্যাঁ বৌদির খুব অভাব বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বৌদির স্বামী কলকাতায় গার্ডের চাকরি, কাজ বাজ গার্ডের কাজ করে, ঠিক আছে, সাত আট হাজার টাকা মাইনে পায়, ওতে বৌদির চলে। তো বৌদি বলছিল অনেকদিন ধরে মাংস খাবে মাংস খাবে, তো একটু দু কেজি আড়াই কেজি মাংস কিনে দিয়ে আসলাম, টাকা দিয়ে আসলাম। বৌদি যে রাতে মাংস খাবে বলছিল, ইচ্ছা হচ্ছে অনেকদিন।
আমার কাছ থেকে টাকা নিয়েছিল ইয়ে মাংসের টাকা দিয়েছে, লজ্জা হয় না তোমার?
এত জোরে মারছে কেন?
আমার কাছ থেকে তুমি ওকে তোমার বলেছি তো ওই বালের নাম দিতে না, তুমি ফালতু মেয়ে ছেলেদের নাম দিতে বারণ করেছি তো।
দেখ কে?
পাশের বাড়ি তুমি কিসের জন্য?
বৌদি হয় একটা।
তুমি কি বড় হয়েছো নাকি? তুমি কি ওর নতুন বর যে তুমি টাকা দিয়ে আসবে? তার মাংস ইচ্ছে হচ্ছে সে কি করে কাজ করে খাবে না কি করে খাবে সে বুঝবে, তুমি কেন দিয়ে আসবে? তার বর পাঠাবে সে খাবে, তুমি কেন আমার কাছ থেকে টাকা নিয়ে আসবে?
তো
নিজের টাকা দিয়েছি কিসের জন্য?
বৌদির অভাবে সংসার আমার কাছে চাইছে।
ও দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, প্রাণের কি বন্ধু নাকি যে খুব কষ্টে ফেটে যাচ্ছে খুব?
বন্ধু না বৌদি হয়, বৌদি এটা।
বৌদি কি পিড়িতে নাটক করছো তুমি? পিড়িত দেখাচ্ছ? সে বৌদি হয় তার খেতে ইচ্ছা করছে, কাজ করে খাবে, কাজ করে খাবে। তুই কেন টাকা দিস? তুই কেন আমার কাছ থেকে নিয়ে আস?
তো তোর কি হয়েছে?
নিজেও তো কোনো না, আগেও আগেও দিয়েছিস। তার মানে নিজের ঘরে এক কেজি মাংস আনিস, নিজের ঘরে এক কেজি মাংস, নিজের ঘরে এক কেজি টাকা দিস, এক কেজি মাংস আনিস নিজের ঘরে জীবনে লোককে টাকা দেয়।
তো বৌদির
যদি আমার ফোন থেকে আমি এটা রেখেছিলাম, আমার নিজের আমি বেশি হয়তো কোনো বন্ধু টন্ধু তোর দরকার তাদেরকে দিব, আর তুই সে বৌদিকে দিয়েছিস, লজ্জা হয় না তোর?
বেশ করেছি,
কে বেশ করেছিস মানে?
বেশ করেছি।
বেশ করেছিস মানে? বেশ করেছিস মানে কি বলতে চাইছিস? টাকা ফেরত দিয়ে আয়।
সরো সরো, দেবো না।
আমার নাম্বার রয়েছে না ফোনে? আমার নাম্বার মুখস্থ, নাম্বার মুখস্থ করে রেখেছে, নাম্বার মুখস্থ করে রেখেছে।
আহ
আমার খুব বাজে ছেলে একটা। টাকা নিয়ে এক্ষুনি টাকা এনে দিবি, এক্ষুনি টাকা এনে দিবি, এক্ষুনি টাকা এনে দিবি।
দেখো শোনো, বৌদির শোনো, কথাটা শোনো, বসো।
কি
বৌদির বর কাজ করে, বৌদির সংসার চলে না, আমাকে একটু সংসারটাও তো মাঝে মাঝে টানতে হয়, বলো না
কেন তুই তোর নতুন বর নাকি?
কি?
গালাগালি ব্যাপার করে মুখের ভাষা কিস্তি বের করবি যাবে। নতুন বর হয়েছিস নাকি?
তোমার কি হয়েছে বৌদি?
তোকে বিয়ে করেছে? তোকে তোকে কি বিয়ে করেছে না তুই তোর নতুন বর হয়েছিস?
তো দেখো মানুষকে, গরিব মানুষ, পাড়া প্রতি একটা প্রতিবেশী তো প্রতিবেশীকে দেখবে নাকি, পাড়া প্রতিবেশী হয়।
নতুন বর হয়েছিস? না না, একটা সাটিয়ে চড় মেরে দেবো তোর এসব নাটক মারার কথা না, একটা চড় মেরে দেবো। পাড়া প্রতিবেশী আর নেই, আর কেউ নেই, তোকেই দরকার হলো। আমার নাম্বার মুখস্থ, আমার ফোন থেকে ফোন করছিস, আমার নাম্বার তোকে মুখস্থ নেই?
বৌদি একটু
আমার
তোমার টাকা নিয়েছি বলে তোমার এত গায়ে জ্বালা লাগছে?
আমার টাকা কি তুই নিজের টাকা দিবি কেন? তুই নিজের টাকা তুই দিবি কেন?
তো বৌদি অনেকদিন খাওয়া হয় না ভালো, মাংস টাংস একটু মাংসটা খাওয়ালাম।
তুই কেন দিবি? তুই কে হোস?
আমি একটু ভালো পাড়া প্রতিবেশী হই।
ভালোবাসিস না? ভালো লাগে খুব না? ভালো লাগে না?
উল্টো কথা,
নিচে তো মেরে
আহ গায়ে হাত তুলবে না একদম, বলে দিলাম।
গায়ে তুলবে না মানে?
আমি ফোন করি,
এক্ষুনি টাকা চাও, এসব আশি টাকা চাও, এক্ষুনি টাকা চাই। টাকা না দিয়ে গেলে দেখ,
মারলি তো এরকম।
টাকা দিয়ে দিতে বলবি, টাকা দিয়ে দিতে বল।
হ্যালো বৌদি, যাও মাংস কেনো।
এ কেড়ে তুই টাকা দিয়ে দে, এ টাকা দিয়ে দে,
বৌদি
টাকাটা দিয়ে যেতে বল, টাকা দিয়ে যেতে।
বসো বসো বসো। আরে কেউ না,
কেউ না মানে? কেউ না মানেটা কি?
বসো।
কি দাদা থাকবে না আজকে, ডিউটিতে যাবে? না না তুমি খাও বৌদি, আমি যাবো না, গিয়ে খাবো না, তুমি রান্না করে খাও, আমার যেতে পারবো না আমি। আমি যাই তো পরে নাকি, আজকে যাবো না আমি, অন্যদিন যাবো। তুমি রান্না বান্না করে খাও, ঠিক আছে? তুমি খাও। না গো আমি যাবো না, গেলে না গিয়ে থাকতে পারবো না আমি। কি রাতে থাকবো, খেয়ে দিয়ে থাকবো তোমার বাড়ি?
তুই কি শুরু করেছিস? ফোনটা রাখবি, তুই কি শুরু করেছিস?
দাদা নেই? না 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 থাকতে পারবো না আমি।
লজ্জা করে না তো রে, ফোনটা রাখবি তুই?
তুমি কেনো মাংস, কেনো মাংস, কেনো মাংস, কেনো মাংস কেনো তুমি, আপনি কিনে খান।
এ হ্যালো, কে রে তুই? হ্যালো, তুই কে? কে এটা দেখো ওকে?
কেটে গেছে, কেটে গেছে, দিচ্ছি ফোন দিচ্ছি পরে।
টাকা চাই। তুই সব সব মেয়েদেরকে টাকা দিয়েছিস, টাকা চাই এক্ষুনি, এক্ষুনি টাকা চাই।
হ্যাঁ
কে হয় ওটা তোর? কে হয়?
ওটা বৌদি হয় পাশের বাড়ি,
টাকা দিবি কেন? বৌদিকে কি টাকা দিতে হয়?
তাই ও অনেকদিন ধরে খাবে বলছিল মাংস।
টাকা দিতে হয়? তোকে কি তোকে বলেছে?
হ্যাঁ
কেন তুই কি বিয়ে বিয়ে করছিস?
তোর কি হয়েছে?
তোর কি হয়েছে মানে?
এত বৌদিকে একটা গরিবকে খা, একটা ভালো মানুষকে, গরিব মানুষ,
আমার বয়ফ্রেন্ড, তুই বৌদিদেরকে টাকা দিচ্ছিস? গরিব রাস্তার ভিখারিকে খাওয়া, সব বাজে মেয়ে ছেলেদের খাওয়া। টাকা দিবি।
বাজে মেয়ে তুমি জানো বৌদি কত ভালো,
হ্যাঁ খুব ভালো লাগে, ওই জন্য তো বলছি আমি তোর মতো ছেলে তো প্রেম করে আমার ভুল হয়ে গেছে।
আমাকে খেতেও ডাকছে, আমাকে খেতেও ডাকছে, বলছে দাদা থাকবে না আসুক আজকে খেয়ে দিয়ে যাবে, থাকবে যদি পারো।
তোর মতো ছেলের সাথে প্রেম করে আমার ভুল হয়ে গেছে। পুরো আমার জীবনটাকে কনফিউজ করে দিয়েছে। তোর মতো ফালতু ছেলের সাথে
থাকতে বলছে আমাকে বৌদি ডেকে।
থাকবি তো? তুই থাকবি তো?
থাকবো না আমি, ডাকছে আমি যাবো না।
যা থাক, আমার ফোন দে, আমি ফোন দেবো, আমার ফোন দে।
না শোনো, বসো বসো, একটা কথা বলি শোনো।
না না, তোর মতো ছেলের সাথে আমি আর প্রেম করতে এরকম অসভ্য ফোন দে, হাতে ব্যথা করছে, ফোন দে।
দেবো না ফোন, দেবো না, বসো বসো, না বসো, একটা কথা বলছি শোনো।
কিসের জন্য? চলে যা, ফোন দিবি না তো? ঠিক আছে চলে যা। কিসের জন্য রে? তুই অসভ্য তৈরি হয়েছিস,
কি করেছি?
অন্য মেয়েদেরকে টাকা দিচ্ছিস, পুরো বৌদিদেরকে, মানে লজ্জা করে না।
বেশ করেছি। কি করবি তুই? বেশ করেছি।
বেশ করেছিস তো, থাক যা।
বৌদিকে আমি ভালোবাসি, বৌদিকে বৌদিকে আমি চাই টাকা দিয়েছি, তোর কি? বৌদিকে ভালো
বলতে লজ্জা করে না? বলতে লজ্জা করে না?
আজকে তোকে মেরে দেবো, আজকে আজকে মেরেই দেবো
মারবি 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 লক্ষ্মা,
তোকে, মেরেই দেবো আজকে। মুখ ফুক ভেঙে মুখ ফুক না ছেটে করে দেবো।
ভালোবাসিস তো, যা, ভালোবাস, যা।
আহ শোন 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 বস,
কিসের জন্য রে? নোংরা সেটাকে সব মহিলা চালাচ্ছে,
শোন শোন বস, তোমার কি হয়েছে?
কামড়াতে পারবে।
তোমার কি হয়েছে? এত কি হয়েছে?
তোমাদের শরীরটা প্রেম করাটাই আমার ভুল হয়েছে।
কাঁদছো কেন?
শালা ফালতু ছেলে একটা আমার জীবনটাকে নষ্ট করে দিল পুরো।
আমি কি করলাম? কাঁদছো কেন?
তোমাদের তো বৌদিকে ভালো লেগেছে না?
বস এদিকে। হ্যাঁ লেগেছে, বস এখানে চুপ করে। বৌদিকেও ভালোবাসবো।
কিসের জন্য রে?
তুই রিলেশন লাগলে লাগ না, আমি
কিসের জন্য? আগেও গেছিস, আগেও যেতিস আমরা না বলে নিশ্চয়ই।
কোথায় যেতাম? হ্যাঁ যেতাম, যেতাম।
কোথায় যেতিস? হ্যাঁ যেতিস তো। তোর মতো সব নোংরা ছেলেরা তো এরকম ছাড়া এরকমই তো করে, এরকমই করে।
মানুষকে যদি মানুষকে যদি কোনো গরিব মানুষকে যদি খা
এটা গরিব রাস্তার ভিখারিদের খাওয়া।
তুই কি বলছিস? আমি ভালোবাসিস, ভালোবাসিস তো, ভালোবাসিস তো, যা যা যা।
আহ
তোর মধ্যে ছেলেকে ভালোবাসতে আমার ভুলে ছেঁচড়া ছেলে।
আচ্ছা বৌদির বাড়ি গিয়ে থাকবো আমি, এই বৌদির বাড়ি থাকবো, এবার থাক,
এ সব কিছু কিনে চলে আসলাম আমার বাড়িতে।
যা চলে আয়, যা চলে আয়। ফোনটাকে নিয়ে যাবে
ফোনটা দে, ফোন দে, ফোন দিবি না খাটিয়ে চল মারবো। ফোন দিবি?
না?
ফোন দে, তোর ফোন নিয়ে চলে যাবো। তোর ফোন কথা চার্জ দিয়ে বল।
প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি তোমার সাথে।
কি কি মারছিস?
আহ আহ আহ
কিছু নিয়ে গেছিস? কিছু নিয়ে যাচ্ছিস?
দেখ ভাই চলে গেল রাত মাস করে, ঠিক আছে? প্র্যাঙ্কটা কিরকম লাগলো বলবে তোমরা, ঠিক আছে? ভালো লাগলে সাবস্ক্রাইব করে আটকাই তাড়াতাড়ি গিয়ে গাইস, বাই বাই।